দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে বেশ কয়েকটা আপডেট প্রকাশ করা হয়েছে। সেই আপডেটগুলোর সমন্বয়ে পূর্ণাঙ্গ একটা সার্কুলার আজকের ভিডিওতে শেয়ার করব, যেখানে থাকবে আবেদন, জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা ফিজ, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মান বন্টন সহ সকল তথ্য। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি রিলেটেড এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব ইউনিট, বিষয়, আসন সংখ্যা। মূলত তিনটা ইউনিট রয়েছে। এ ইউনিট, যেখানে মানবিক, কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট রয়েছে। আটাশটি বিষয়ে মোট আসন সংখ্যা দু হাজার উনসত্তর প্লাস। বি ইউনিট, ব্যবসায়ী, মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, হসপিটালিটি, বিবিএ, সাতটি বিষয়ে মোট আসন পাঁচশো দশ প্লাস। সি ইউনিট, যেখানে বিজ্ঞান, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, কৃষি বিজ্ঞান, প্রকৌশল সহ বিভিন্ন অনুষদ রয়েছে, পঁচিশটা বিষয় মোট আসন এক হাজার পাঁচশো বাহাত্তর প্লাস। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। এসএসসির পাশের সালের কোনো উল্লেখ থাকে না, এবারে উল্লেখ থাকবে না। এইচএসসিতে যারা দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে উত্তীর্ণ হবে তোমরাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইম রয়েছে। তাছাড়া আরেকটা যোগ্যতা, সাধারণ শিক্ষা board, diploma in commerce, B F A প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল, এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় উত্তীর্ণরাও তোমাদের জিপিএ বা যে আবেদনের যোগ্যতা রয়েছে সেই সাপেক্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাছাড়া জিপিএ যোগ্যতা যদি তোমাদেরকে বলি, তাহলে মানবিক থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে, এসএসসি এইচএসসিতে যাদের মানবিক আছে, তোমাদের আলাদা করে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো, টোটাল লাগবে সেভেন পয়েন্ট জিরো। ব্যবসায় শিক্ষা থেকে আলাদা করে জিপি লাগবে থ্রি পয়েন্ট জিরো, টোটাল লাগবে সেভেন পয়েন্ট জিরো। বিজ্ঞান থেকে আলাদা জিপিএ লাগবে three point five zero, total G P A লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। প্রতিটা ইউনিটেই তুমি চাইলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তবে যে শাখা থেকে তুমি এইচএসসিতে উত্তীর্ণ হয়েছো ওই শাখার জিপিএ কাউন্ট করা হবে। এই পর্যায়ে শেয়ার করব আবেদনের তারিখ ও ফিজ। আবেদন শুরু হবে আগামী বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ, সময় দুপুর বারোটা থেকে। আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ, সময় রাত বারোটা। ফিস হচ্ছে এ ইউনিটে তেরোশো বিশ টাকা, বি ইউনিটে এগারোশো টাকা, সি ইউনিটে তেরোশো বিশ টাকা। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট আশিটি প্রশ্ন থাকবে, সময় থাকবে এক ঘন্টা। প্রতি প্রশ্নের পূর্ণমান এক দশমিক দুই পাঁচ নম্বর, চারটি ভুল উত্তরে এক নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষার পাস মার্ক চল্লিশ, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এছাড়া একটা নতুন পদ্ধতি চালু হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, সেটি হচ্ছে কোনো সিলেকশন পদ্ধতি নেই। গত বছর কিন্তু পঞ্চান্ন টাকা দিয়ে প্রাথমিক একটা অ্যাপ্লাই করতে হয়েছিল, তারপর সিলেকশন করা হয়েছিল শিক্ষার্থীদের। এবার যারাই অ্যাপ্লাই করবে প্রত্যেকেই ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার তারিখ ও সময়। সি ইউনিটের ভর্তি পরীক্ষা প্রথমে হবে ষোলো জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। প্রথম শিফটে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত, দ্বিতীয় শিফটে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। ওই যে সিলেকশন পদ্ধতি বাদ হয়ে গেছে, এজন্য এবার দুইটা শিফটে ভর্তি পরীক্ষা হবে। এ ইউনিট সতেরো জানুয়ারি ভর্তি পরীক্ষা হবে, দুইটা শিফটে হবে, এবং বি ইউনিট চব্বিশ জানুয়ারি হবে, এখানেও কিন্তু দুইটা শিফটে ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুর সহ বরিশালে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার মান বন্টন। প্রথমে সি ইউনিটের মান বন্টন। দেখো এই ইউনিটটিতে তোমার ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন থাকবে। দেখো রসায়ন পদার্থবিজ্ঞানে পঁচিশটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের পূর্ণমান এক দশমিক দুই পাঁচ, মোট নম্বর হচ্ছে একত্রিশ দশমিক দুই পাঁচ। তাছাড়া রসায়ন এখানে পঁচিশটা প্রশ্ন থাকবে, আইসিটিতে পাঁচটা, গণিতে পঁচিশটা, জীববিজ্ঞানে পঁচিশটা এবং জীববিদ্যা প্লাস গণিতে তোমার তেরো ও বারোটা করে প্রশ্ন থাকবে। এই হচ্ছে মোট একশো নম্বর, মোট আশিটা প্রশ্ন থাকবে। আর অন্য বিভাগ থেকে যারা এই ইউনিটিতে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের বাংলায় থাকবে পঁচিশটা প্রশ্ন, ইংরেজিতে থাকবে পঁচিশটা প্রশ্ন, আর সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে তিরিশটা প্রশ্ন। এই টোটাল হচ্ছে একশো নম্বরের ভর্তি পরীক্ষা, আশিটা প্রশ্ন থাকবে, সরি সাধারণ জ্ঞান, ভূগোল এবং মনোবিজ্ঞানে। এরপর এ ইউনিট, এখানে বাংলায় আঠাশটা প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, ইংরেজিতে আঠাশটা প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, সাধারণ জ্ঞানে চব্বিশটা প্রশ্ন তিরিশ নাম্বার, মোট আশিটা প্রশ্ন একশো নাম্বার। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে তোমার বি ইউনিটের মান বন্টনটা। বাংলায় প্রথমে হচ্ছে বাণিজ্য গ্রুপ থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য বাংলায় দশ নাম্বার, ইংরেজিতে পঁচিশ, ব্যবসায়ী সংগঠনে পঁচিশ নাম্বার, হিসাব বিজ্ঞানে পঁচিশ, ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা অথবা উৎপাদন ও বিপণন এখানে পনেরো, সর্বমোট একশো নম্বর। অপরদিকে অবাণিজ্য থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের বাংলায় দশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঞ্চাশ নম্বর, যেখানে গণিত, অর্থনীতি, তাছাড়াও আরও বিভিন্ন সাবজেক্ট রয়েছে, আইসিটিতে পনেরো নাম্বার। এই টোটাল একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে। এবং সর্বশেষ জানিয়ে দিতে চাই যে কোন সিলেবাসে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। দেখো আজকে একটা নিউজ হয়েছে, যে নিউজটিতে বলা হয়েছে যে সংক্ষিপ্ত সিলেবাসে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। একটু বিস্তারিত অংশে যদি একটু বলে দিই তোমাদেরকে, বলা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসের আলোকেই প্রশ্ন করা হবে এবং বৃহস্পতিবার তিরিশ অক্টোবর সকালে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির একাধিক সদস্য এ বিষয়টি নিশ্চিত করেছেন। এবং বিজনেস স্টাডিজ অনুষদের অধ্যাপক তিনি বলেন যে এইচএসসি পরীক্ষার বোর্ড কর্তৃক যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ করা হয়েছে তার আলোকেই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এটা প্রতি বছরই করা হয়। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা যে সিলেবাসে অনুষ্ঠিত হয়েছে তোমাদের ওই সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষা হবে। তো এই ছিল ভর্তি পরীক্ষা নিয়ে সকল তথ্যগুলো। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা তোমার কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো।